Hello friends, welcome back to my channel. আমি রিজু। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আবার বুধবার বামতলা পাখিরহাটে চলে আসলাম, আর কোন পাখির কী দাম যাচ্ছে আপনাদের তো জানাবোই। আর আমার চ্যানেলে যারা যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। চলুন, তো প্রথমেই এক ঝাঁক কিছু বদ্রি পাখি দেখতে পাচ্ছ, সব ফুল অ্যাডাল্ট পাখি আছে, মাত্র পাঁচশো টাকা জোড়া। হ্যাঁ ঠিকই শুনছো বন্ধুরা, একদম মেল ফিমেল সহ বদ্রি পাখি মাত্র পাঁচশো টাকা জোড়া। সবগুলো রেডিমেড পাখি, একদম মেল ফিমেল সবগুলো বাছাই করা আছে বন্ধুরা। তো বন্ধুরা এবারে এক ঝাঁক কিছু কালো জাবা দেখতে পাচ্ছ, আর এক পেয়ার আছে সিলভার জাবা। কালো জাবা চারশো টাকা জোড়া, সিলভার জাবা পাঁচশো টাকা জোড়া, আর কিছু সেমি অ্যাডাল্ট জাবা বাচ্চা দেখতে পাচ্ছ মাত্র তিনশো টাকা জোড়া বন্ধুরা। তো এবারে এক ঝাঁক কিছু বদ্রি পাখি দেখতে পাচ্ছ, এইগুলো সেমি অ্যাডাল্ট পাখি মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, সেমি অ্যাডাল্ট বদ্রি পাখি মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। সবগুলো রেডি পাখি, একদম মেল ফিমেল বাছাই করা আছে। তো বন্ধুরা এবারে এক ঝাঁক কিছু লাভবার্ড দেখতে পাচ্ছ, এক এক করে দামগুলো বলে দিই। লুটিনো ফিশার আছে একদম রেড আইস, এটা একদম ফিমেল আছে, এটার দাম পড়বে তোমার আটশো আটশো টাকা। ব্ল্যাক মক্স ব্ল্যাক মক্স আছে তোমার পিয়ার বারোশো টাকা জোড়া। ভায়োলেট মার্কস বারোশো টাকা জোড়া। মম মার্কস বারোশো টাকা জোড়া। ঠিকই শুনছো বন্ধুরা, সব কম দামে বিক্রি হচ্ছে বামতলা পাখিরহাটে বন্ধুরা, এত সস্তা দাম। তো এবারে এক ঝাঁক কিছু লাভবার্ড দেখতে পাচ্ছ, লুটিনো লাভবার্ড এক পিস সিঙ্গেল আছে ছশো টাকা পড়বে। ক্রিমিনাল অফলাইন আছে এক পিস সিঙ্গেল রেড আইস মাত্র আটশো টাকা জোড়া। আর অরেঞ্জ হেডের লুটিনো আছে এক পিস সিঙ্গেল, ওটার দাম ছশো টাকা পড়বে। তো সবগুলো রেডিমেড পাখি বন্ধুরা দেখতেই পাচ্ছ ভিডিওতে আপনারা। তো এবারে এক ঝাঁক কিছু ব্লু অফলাইন দেখতে পাচ্ছ, ব্লু রোজি মাত্র হাজার টাকা জোড়া। ঠিকই শুনছো বন্ধুরা, বামতলা পাখিরহাটে ব্লু রোজি হাজার টাকা জোড়া, রোজি অফলাইন মাত্র হাজার টাকা জোড়া। তো বন্ধুরা যারা ভিডিও দেখছো এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবারে এক ঝাঁক কিছু লুটিনো অফলাইন দেখতে পাচ্ছ, লুটিনো অফলাইন মাত্র বারোশো টাকা জোড়া। ঠিকই শুনছো বন্ধুরা। আর লুটিনো লাভবার্ড মাত্র হাজার টাকা জোড়া। বামতলা পাখিরহাটে যারা পাখি নিতে আসবেন বুধবার ও শনিবার আসবেন, দুপুর দুটো থেকে সন্ধ্যে আটটা অবধি হাট হচ্ছে। তো এবারে এক ঝাঁক লুটিনো ফিশারের সাথে নর্মাল ফিশারের পেয়ারটার দাম মাত্র পনেরোশো টাকা জোড়া। সব রেডি পাখি এক পেয়ার দেখতেই পাচ্ছ, অ্যাডাল্ট পাখি মাত্র পনেরোশো টাকা জোড়া বন্ধুরা, একদম মেল ফিমেল বাছাই করা আছে, একদম রেডি পাখি, একদম খুব সুন্দর অ্যাক্টিভ পাখি দেখতেই পাচ্ছ ভিডিওতে আপনারা। তো এবারে এক ঝাঁক কিছু ককটেল দেখতে পাচ্ছ, লুটিনো ককটেল মাত্র বারোশো টাকা জোড়া। ঠিকই শুনছো বন্ধুরা, বামতলা পাখিরহাটে লুটিনো ককটেল মাত্র বারোশো টাকা জোড়া। তো বন্ধুরা যারা বামতলা পাখিরহাটে পাখি নিতে আসবেন বুধবার ও শনিবার আসবেন, দুপুর দুটো থেকে সন্ধ্যে আটটা অবধি হাট হচ্ছে। তো এবারে নিচে এক পেয়ার জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছ, জেব্রা ফিঞ্চ মাত্র তিনশো টাকা জোড়া, একদম রেডি পাখি, মেল ফিমেল সবগুলো বাছাই করা আছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, বামতলা পাখির হাট বুধবার ও শনিবার হয়, দুপুর দুটো থেকে সন্ধ্যা আটটা অবধি হাট হচ্ছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।